আমার নাম হচ্ছে মায়া। আসলে আমার ছোটবেলায় আমার বাবা মা বাবা মারা গেছে। তো দেন হচ্ছে আমার মা অনেক কষ্ট করে আমাকে মানুষ করেছে। তো আসলে আমি ছোট থেকে ছোট থেকে বড় হয়েছি, কখনো বাবার ভালোবাসা পাইনি। তো আমি এখন সাবালিকা, আমি বিয়ে শাদী করব। তো ভালো মনের একটা মানুষ দরকার যে আসলে সবসময় আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে, আমাকে ভালোবাসবে, আমাকে যত্ন করবে। দেন হচ্ছে হাজব্যান্ডের মতো মানে খুব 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 ভালোবাসবে, বাবার মতো হচ্ছে যত্ন করবে, প্লাস শাসনে রাখবে। ঠিক আছে, সব মিলিয়ে আর কি মানে একটা ভালো একটা মনের মানুষ চাই। যদি এরকম কেউ থেকে থাকো তাহলে আমার সাথে যোগাযোগ করবে।
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে কেউ নেই আসলে, আমার মা আর আমার একটা ভাই আর আমি।
আপনার বাবা কি করেন?
আমার বাবা তো নেই, আমার বাবা মারা গেছে ছোটকালে।
কি করতেন?
আমি আসলে কি করতো আমি আসলে দেখিনি আমার মানে আমি জন্মের পর বাবা মারা গেছে তো আর কি, এই জন্য।
আচ্ছা, আপনার মা সংসার কে চালায়?
সংসার আমার বড় ভাই আর আমার মা, এরাই আর কি।
আচ্ছা, তো এখন দেখা যাচ্ছে কি যে যদি আপনার এরকম কোনো ছেলে থাকে, ঠিক আছে, যে আপনার সাথে যোগাযোগ করতে চায় বা আপনার বিয়ে করতে চায়, তাহলে কিভাবে কি করবে?
যদি এরকম কেউ থেকে থাকো যে এতিম, ঠিক আছে, বাবা নেই, গরিব ঘরের মেয়ে, যদি এরকম কেউ থেকে থাকো, খুব যত্নে রাখবা, আগলে রাখবা, ভালোবাসবা, তাহলে অবশ্যই ভিডিও শেষে শেয়ার অপশনে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেখানে গিয়ে সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
আপনার বয়স কত এখন?
আমার বয়স একুশ প্লাস।
একুশ প্লাস।
জি।
আচ্ছা, তো আপনাদের মধ্যে কি আত্মীয় স্বজনের মধ্যে কেউ কি আপনার বিয়ে শাদী করি নাই?
আসলে আত্মীয় স্বজনের মধ্যে বিয়ে শাদী আসলে মানে গরিব তো, এই জন্য আর কি কেউ মানে বিয়ে শাদী করতে চাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, মানে সেটাই, বাবার টাকা থাকলেই ফুফুরাও আত্মীয় সবাই আত্মীয়,
হ্যাঁ, ওই যে বাবার টাকা থাকলে মনে করেন যে সবাই আপন হয়, আত্মীয় স্বজন সবাই ভালোবাসে, আর হাজবেন্ডের টাকা থাকলে শ্বশুর শাশুড়ি মানে সবাই ভালোবাসে, তো এরকম আর কি।
সেটাই। আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে গাজীপুরে।
আচ্ছা, এখন সংসার কে চালায় আপনাদের?
সংসার বড় ভাই চালাচ্ছে আর কি মোটামুটি।
আচ্ছা, আপনার মা কি, মা বাসায় থাকেন না?
হ্যাঁ, আমার মা বাসায় থাকে।
আপনি কি করেন?
আমি তো ইন্টার ফার্স্ট ইয়ারের পরীক্ষা দিয়ে আর কি এখন বর্তমানে এরকমই আছি, বেকার।
বেকার।
হ্যাঁ।
আচ্ছা, তো এখন দেখা যাচ্ছে কি যে কেমন ছেলে আপনার পছন্দ?
আসলে কালো বা ফর্সা সেটা কোনো ফ্যাক্ট নয়, তবে সেই ব্যক্তিটা অবশ্যই ভালো মনের মানুষ হতে হবে এবং আমাকে অনেক যত্ন রাখতে হবে, ভালোবাসতে হবে, কেয়ার করতে হবে। আর বাবার, যেহেতু আমার বাবা নাই, ঠিক আছে, মানে ওইভাবে একটু শাসনে রাখবে, আর হাজবেন্ড হিসেবে ভালোবাসবে, যত্ন করবে।
আচ্ছা আচ্ছা, যাক ভালো। তো এখন যদি কোনো বিবাহিত ছেলে আপনাকে পছন্দ করে, আপনি কি বেছে নেবেন?
আসলে বিবাহিত অবিবাহিত, আমি এটা শুরুতেও বলছি, বিবাহিত অবিবাহিত এটা কোনো ফ্যাক্ট না। আমার একটা ভালো মনের মানুষ চাই, দেন আমাকে মানে কখনো কখনো অশান্তিতে রাখবে না। মানে আমি যদি দোষ করি আমাকে বুঝিয়ে বলবে, কখনো মানে আমাকে আমার হাতটা ছেড়ে দিবে না, মাঝপথে হাত ছেড়ে না যেন না দেয় আর কি।
আচ্ছা ঠিক আছে, আমরা বিদায় নেব। বিদায় নেওয়ার পরে দর্শকদের কিছু বলার আছে?
তো দর্শকদের ক্ষেত্রে শুধু একটা কথাই বলতে চাই, যদি আমাকে এমন মানে দেখে যদি কারোর ভালো লেগে থাকে তাহলে ভিডিও শেষে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে শেয়ার অপশনে, তো সেখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
ঠিক আছে, ভালো থাকেন।